আসসালামু আলাইকুম, ভিসা নিউজ ত্রিপল ওয়ানে আবারও সবাইকে স্বাগতম। আমি আজকে একটু গার্মেন্টস ভিসা নিয়ে একটু আলাপ আলোচনা করব। আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবেন এবং বুঝবেন। কিছুদিন থেকে শোনা যাচ্ছিল যে বাংলাদেশে কোনো গার্মেন্টস ভিসা জর্ডান থেকে দেওয়া হচ্ছে না। ইনশাল্লাহ আবারও সেই ভিসাগুলো চালু হয়ে গেছে। আপনারা যারা জর্ডান আসার জন্য গার্মেন্টস সেক্টরে ইন্টারভিউ দিয়ে অতি আগ্রহ নিয়ে বসে আছিলেন, হয়তো ভিসা গেছে টিকিট যাচ্ছে না, সে সমস্যাটা মেন কারণ হলো যুদ্ধ। যে যুদ্ধ থামার পরে আবারও নতুন করে ভিসা চালু করেছে এবং টিকিটও দিচ্ছে, অরাহর টিকিট যাচ্ছে বর্তমান। আপাতত শুধু গার্মেন্টস সেক্টরের ভিসাটা খোলা, এছাড়া কোনো ভিসা খোলা নাই। ফ্রি ভিসার লোক এখন আসতে পারবে না, হয়তো একটু সময় লাগবে। যারা গার্মেন্টস সেক্টরে আসার জন্য আগ্রহ করে আসেন, আপনারা বোয়েসেলের মাধ্যমে যারা পাশ করছেন অবশ্যই তারা আসবেন, এবং যারা আগ্রহ নিয়ে আসেন যে ইন্টারভিউ দিয়ে পাশ করবেন, যে ভিসা খোলা আছে কি না আছে হয়তো জানা নাই, আমি বলতেছি এখন থেকে আবারও জর্ডানের ভিসা চালু। অবশ্যই আপনারা ইন্টারভিউ দিয়ে পাশ হয়ে জর্ডানে আসবেন, শুধু গার্মেন্টস সেক্টরে, অন্য কোনো সেক্টরে এখনও ভিসা চালু হয়নি। ভিসা চালু হলে খবর তো পাবোই আমি, আর খবর পাইলে আপনাদের মাঝে আমি খবরটি দিয়ে দেব। আপনারা যারা গার্মেন্টস সেক্টরও প্রায় ছয় সাত মাস থেকে ইন্টারভিউ পাশ করে টিকিট পাচ্ছেন না, তাদের জন্য সুখবর, তারাও টিকিট পাবেন এখন। এখন বাংলাদেশ থেকে অনেক মহিলারা আসতেছে। শুধু মহিলার ক্ষেত্রে একটু ভিসাগুলো বেশি দিচ্ছে, ছেলেদের ক্ষেত্রে খুব কম। ছেলেদের ক্ষেত্রে দিচ্ছে সেটা ইন্ডিয়ান ছেলেদের, বাংলাদেশ ছেলেদের খুব কম নিচ্ছে জর্ডান সরকার। আর মেন বিষয়টা হচ্ছে জর্ডান সরকার ছেলে সবাইকেই নেয়, এখানে মালিক হয়ে গেছে সব ইন্ডিয়ান, যতগুলো ফ্যাক্টরি আছে সব মালিক হলো ইন্ডিয়ান। যে কারণে ছেলেরা সবসময় ইন্ডিয়ান থেকে নিয়ে আসে ছেলেদের মালিক পক্ষ, আর মেয়েদেরকে নিয়ে আসে বাংলাদেশ থেকে। অল্প বেতন মেয়েদের ক্ষেত্রে, ছেলেদের ক্ষেত্রে একই বেতন, তারপরও বাংলাদেশ থেকে শুধু মেয়ে নিয়ে আসে। আপনারা যারা জর্ডানে আসবেন অবশ্যই আপনারা গার্মেন্টস সেক্টরে আসেন, খুব ভালো হবে। বর্তমান আগের থেকে পাঁচ টাকা হলেও বেতন বাড়ছে, আলহামদুলিল্লাহ, এটা সবার জন্যই ভালো হয়েছে। আপনারা যারা আসবেন অবশ্যই বোয়েসেলের মাধ্যমে আসবেন। আসসালামু আলাইকুম।